নমস্কার বন্ধুরা, দীপিকা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও প্রতিবারের মতো একটি ভিডিও রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আর এখন তো বাইরে প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে এই কয়েকদিন, তো তাই এই বাড়ি থেকে বেরোতেই পারছি না। আর তার জন্য দেখুন বন্ধুরা, এই বৃষ্টি ঠান্ডা ওয়েদারে বাড়িতে বানিয়েছিলাম গরম গরম খিচুড়ি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। আর সঙ্গে ছিল পাঁপড়। তো দেখুন, আমি এখানে খিচুড়ি বানানোর জন্য এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল আর নিয়েছি এখানে মুসুর ডাল। এরপর ডাল আর চাল আমি ভালো করে ধুয়ে নেব। আমি এখানে কিন্তু ডাল মানে চালের থেকে ডালটা বেশি নিয়েছি। তো আমি এখানে জল দিয়ে পরিষ্কার করে ডাল আর চাল ধুয়ে নেব। এই বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু গরম গরম খিচুড়ি খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে নিন খিচুড়ি। আমাদের বাড়িতে তো খিচুড়ি সকলেরই খুবই প্রিয়। আর আপনাদের কার কার খিচুড়ি ভালো লাগে একটা কমেন্ট করে জানিও। তো দেখুন বন্ধুরা, আমি এখানে হাঁড়ির মধ্যে আগে থেকে কলের জলটা বসিয়ে রেখেছিলাম। এরপর ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে দিলাম এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপর এখানে আমি খিচুড়িতে আলু দেওয়ার জন্য আলুগুলোকে এইভাবে কেটে ভেজে নিয়েছি। আলুটা আগে থেকে দিয়ে দিলাম। আর বাড়িতে কোনো সবজিই ছিল না, অল্প একটু সবজি ছিল, বরবটি আর কুমড়ো। এই বরবটি কুমড়ো আর এখানে আমি নিয়েছি সোয়াবিন। খিচুড়ির মধ্যে সব রকম সবজি দিলে খেতে ভালো লাগে, তো সব রকম ছিল না যদিও, যা যা ছিল বাড়িতে সেটাই দিয়ে আজকে খিচুড়িটা বানাবো। তো আমি এখানে বরবটি আর কুমড়োটাকে একসাথে ভেজে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থেকো। আমার এই ভিডিওর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি করে একটু শেয়ার করে দিও। আপনাদের একটা লাইক শেয়ার আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক আনন্দ দেয়। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবজিগুলো এখানে ভেজে নিয়েছি, সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই কড়াইতে তেল দিয়ে সোয়াবিনটা ভেজে নেব এখানে লবণ আর হলুদ দিয়ে। সোয়াবিনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সোয়াবিনটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি সবজিগুলো সব মানে কুমড়ো, বরবটি আর সোয়াবিন একসাথে সব নিয়ে নিয়েছি। এরপর এদিকে খিচুড়ির জন্য যে ভাতটা বসিয়েছিলাম, ভাতটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, মানে হাফ সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে আবারও আমি সেদ্ধ করে নেব ভালোভাবে।
আর সেদ্ধ করার সময় এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকনা লাগিয়ে দেব। 10 থেকে 15 মিনিট আবারও আমি সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু সব কিছু আমার পারফেক্টভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে রেখে দেবো খিচুড়িটাকে। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা জিরে। সত্যি কথা বলতে কি, বাড়িতে কিন্তু শুকনো লঙ্কা, তেজপাতা কিছুই ছিল না, যার জন্য আমি এখানে দিতেই পারিনি। তো এখানে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা আর রসুন। আদা রসুনটাকে আবারও পেঁয়াজের সাথে খুব ভালো করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। এইভাবে ভাজতে ভাজতে দেখবেন আদা রসুনের কাঁচা গন্ধটাও ছেড়ে যাবে, আর মানে আদা রসুন পেঁয়াজ সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ ধরে আমি আদা রসুন পেঁয়াজ একসাথে ভেজে নিয়েছি। আর এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো হাফ চামচ আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো 1 চামচ। সব কিছু খুব ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। আর দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আবারও মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ধনে পাতাটা মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব খিচুড়ি। তো খিচুড়িটা দিয়ে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নেব আমি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, হাফ চামচ মতো। তো চিনিটা দিলে একটু খিচুড়ির স্বাদটা ভালো আসে, খেতেও ভালো লাগে। তো চিনিটা দিয়ে 5 মিনিট মতো আমি খিচুড়িটাকে ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, খিচুড়িটা কিন্তু এখন আমার একদম রেডি হয়ে গেছে। আর এদিকে পাঁপড়টাও আমি ভেজে নিয়েছিলাম আগে থেকে। তো রেডি হয়ে গেছে এই বৃষ্টি বাদলের দিনে গরম গরম খিচুড়ি আর সঙ্গে রয়েছে পাঁপড় ভাজা। দেখুন বন্ধুরা, একটা প্লেটে আমি তুলে দেখাচ্ছি খিচুড়িটা দেখতে আমার কতটা সুন্দর ও লোভনীয় হয়েছিল, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আমাদের বাড়িতে তো খিচুড়ি সবাই খুবই পছন্দ করে। আর আপনাদের কার কার খিচুড়ি ভালো লাগে একটা কমেন্ট করে জানো। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, বৃষ্টির ওয়েদারে এরকম গরম গরম খিচুড়ি থাকলে আর কিছুই লাগবে না বন্ধুরা। ফিরে আসছি অন্য কোনো ভিডিওর রেসিপি নিয়ে। সঙ্গে থেকো, ভালো থেকো, পাশে থেকো।